দেখো বন্ধুরা, তোমরা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছো বা একটা নতুন ইউটিউব চ্যানেলে শুরুতে কিভাবে ভিউজ আনতে হয় বা কিভাবে একটা চ্যানেলে subscriber আনতে হয় বা কিভাবে একটা চ্যানেলকে গ্রো করাতে হয়, তাই তো? দেখো, একটা ইউটিউব চ্যানেল নতুন যখন অবস্থায় খুলো তখন তোমাদের কি থাকে, জিরো subscriber বা জিরো ভিউজ, তাই তো? দেখো, প্রত্যেক ইউটিউবারের কিন্তু প্রথম ওটাই থাকে, জিরো থেকে শুরু করতে হয়। দেখো, আজকে যাদের মিলিয়ন মিলিয়ন subscriber হয়ে গেছে তাদের কি প্রথমেই মিলিয়ন হয়ে গেছে? না, তারাও জিরো থেকে শুরু করেছে। তো দেখো, জিরো থেকে শুরু করে কিভাবে হিরো হওয়া যায় আজকে তোমাদেরকে দেখাবো, এই ভিডিওর মধ্যে তোমরা বুঝতে পারবে। তো দেখো, একটা ইউটিউব চ্যানেল তুমি তো নতুন খুলেছো, তোমাকে কেউ চেনে না, তোমাকে কেউ চেনে না, তাই তো? এবার তুমি কিভাবে চেনাবে, তুমি একটা youtuber, তোমাকে তুমি কিভাবে চেনাবে অডিয়েন্সকে? তো তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, আমি কিছু ধাপ তোমাদেরকে স্টেপগুলো বলে দেবো, সেই স্টেপগুলো ফলো করবে, দেখবে খুব তাড়াতাড়ি তোমরা একটা চ্যানেলকে গ্রো করাতে পারবে, ভিউজ subscriber সবই ঠিকঠাক চলে আসবে, ঠিক আছে? ভিউজ subscriber সবই ঠিকঠাক আসবে। তো এবার দেখো, ওই যে এক স্টেপগুলো কি কি। ফার্স্ট যেটা স্টেপ তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে, তুমি যে চ্যানেলটা খুলেছো বা যে ভিডিও আপলোড করছো সেটা সার্চেবল টপিকের ভিডিও বানাও। সার্চেবল টপিক কি? ধরো তুমি কুকিং করো, তাই তো? তো কুকিংয়ে অনেকে সার্চ করবে যে কিভাবে রুটি বানাতে হয়, তাই তো? তো কিভাবে রুটি বানাতে হয়, এই যে এই জিনিসটা একটা সার্চেবল কিওয়ার্ড। এই যে সার্চেবল কিওয়ার্ডে তুমি যদি ভিডিও বানাও, প্রথম প্রথম ভিউজ না এলেও পরবর্তীতে ভিউজ অনেক আসে, ঠিক আছে? বা তুমি ব্লগ করছো, তুমি কোনো একটা জায়গায় গেছো, সেই জায়গাটার মানে একটা নাম আছে, সেই নামটা দিয়ে তুমি ভিডিও বানাও, মানে নামটা দিয়ে টাইটেল করো, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ, তুমি যে ভিডিওটা আপলোড করছো সে ভিডিওটার আপলোডিংটা সঠিক হচ্ছে কিনা তোমরা দেখো। দেখো আপলোড করার, দেখো একটা ভিডিও ভিডিও ভাইরাল হওয়ার পেছনে আপলোডিং ম্যাটার করে, ঠিক আছে? তো দেখো আপলোডিং কিভাবে করতে হয় সেই জিনিসটা তোমরা আগে শিখে নিবে। সবসময় তোমরা চেষ্টা করবে আনলিস্ট অবস্থায় ভিডিওকে আপলোড করা, তারপর ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেটিংস সেটিংস করে নেবে। যদি না পারো তাহলে তোমরা দেখে নেবে ইউটিউবে সার্চ করে যে কিভাবে আপলোড করতে হয়, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তিন নম্বর স্টেপ যেটা হচ্ছে সেটা হচ্ছে, তোমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নিজের ভিডিও নিজে দেখছো, এই জিনিসটা করলে কখনোই তুমি একটা চ্যানেল র্যাঙ্কে পৌঁছাবে না। তোমার প্রথম প্রথম হয়তো ভিউজ কাউন্ট হবে, তারপর কি হবে, তোমার চ্যানেল টার্মিনেট হয়ে যাবে, অর্থাৎ তোমার চ্যানেলকে বেকার হয়ে যাবে, মানে কোনো ভিউজ টিউজ আর আসবে না, subscriber আসবে না, চ্যানেল মনিটাইজও করতে পারবে না। দেখো এই জিনিসগুলো, এই যে তুমি ভিডিও নিজে নিজে দেখছো, এটা কিন্তু ভুল। এই জিনিসগুলো তোমরা করবে না, করলেই চ্যানেল কিন্তু গ্রো কখনোই করবে না।
আর যেগুলো করবে তুমি সেটা কি দেখো, তোমাকে যেটা করতে হবে চার নম্বর স্টেপ যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে তোমার ভিডিও দেখো, তুমি তো প্রথম নতুন, তোমাকে তো কেউ চেনে না, তো নতুনকে চেনার জন্যে তোমাকে কি করতে হবে, তোমার রিলেটিভের যে কোনো ভিডিও তোমার রিলেটিভকে ভিডিও শেয়ার করা যাবে না, ঠিক আছে? তুমি শেয়ার করবে না। শেয়ার না করে কি করবে, তুমি যে টাইটেলটা লিখেছো সেই টাইটেলটা তুমি তোমার মানে রিলেটিভ অর্থাৎ ভাই বোন দাদা কাকা যাই হোক, যাদের কাছে যাদের মোবাইল আছে তাদের কাছে কি করবে, তোমার টাইটেলটা তুমি সার্চ করাবে। সার্চ করিয়ে তোমার টাইটেলে দেখা হলো তোমার ভিডিওটা চলে এসেছে, হয়তো দু তিন চার পাঁচ দশের দশ নম্বরে আসবে, আসবে তো এসে তুমি ওই ভিডিওটাকে দেখতে বলবে ফুল ওয়াচ করে দু তিনবার করে, মোটামুটি পাঁচ সাতটা মোবাইলে তুমি পার ডে একটা ভিডিওগুলো দেখবে, যখন ভিডিওগুলো আপলোড করবে তখন দেখতে বলবে, দেখবে অবশ্যই তোমার চ্যানেল গ্রো হবে। আগে এই জিনিসটা তোমাকে বুঝতে হবে যে কিভাবে দেখতে বলবে। হ্যাঁ, এমন নয় যে তুমি ওই লিঙ্ক তুমি তোমার ভিডিওর ভিডিওটাকে শেয়ার করে দিচ্ছ হোয়াটসঅ্যাপে বা ইসে, শেয়ার করে যদি ভিডিও দেখে সেটা কিন্তু ভিউজ আসবে না। হ্যাঁ, প্রথম অবস্থায় যেটা করতে হবে, আমি যেটা বললাম তোমাদেরকে, তোমাদের টাইটেলটা বা তোমার চ্যানেলের নামটা সার্চ করে সার্চ করাবে, তোমার মোবাইলে না কিন্তু, তুমি যে মোবাইলে ভিডিও আপলোড করেছো সেই মোবাইলে কখনোই না, অন্য মোবাইলে হটস্পট ছাড়া, তোমার হটস্পট দিয়ে নয়, তোমার হটস্পট ছাড়া আর নিজের নেটে তুমি দু তিনটা মোবাইলে পার ডে করে তোমার ভিডিওগুলোকে চালাবে, ফুল ওয়াচ করবে, দেখবে তোমার চ্যানেল তুম খুব তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে, সাবস্ক্রাইবারও খুব তাড়াতাড়ি চলে এসছে, ভিউজও খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। হ্যাঁ, ফুল ওয়াচ করলে কি হবে, ইউটিউবের কাছে, ইউটিউব অ্যালগরিদমের কাছে তুমি কি হলে, তোমার ভিডিওটা খুব পারফরমেন্স গুড, পারফরমেন্স গুড মানে তোমার ভিডিওটাকে বেশি মানুষের কাছে পৌঁছে দিবে ইউটিউব আবার, ঠিক আছে? তো প্রথম প্রথম যেটা বললাম আমি সেটা হচ্ছে তোমার ভিডিও তুমি আপলোড করলে তো আপলোড করার চব্বিশ ঘন্টা দেখবে, চব্বিশ ঘন্টা দেখার পর কি করবে, যদি তোমার ভিউজ আসছে না তাহলে তুমি সেই চ্যানেল সেই ভিডিওটাকে তুমি লিঙ্কটাকে লিঙ্ক না সরি তোমার ভিডিওর টাইটেলটাকে তুমি অন্য একটা মোবাইলে তোমার রিলেটেড যে কোনো মোবাইলে তুমি সার্চ করবে, দু তিনটে মোবাইলে সার্চ করবে, যদি ভিডিওটা চলে আসে তোমার তাহলে সেই ভিডিওটা তুমি ক্লিক করে দু তিনবার করে দেখতে বলবে ফুল ওয়াচ করে, ঠিক আছে? আর যদি না আসে ভিডিও সার্চে তাহলে কি করবে, তোমার তোমার মানে চ্যানেলের নামটা সার্চ করতে বলবে। সার্চ করার পর ভিডিওগুলোকে দু তিনবার করে দেখতে বলো, ফুল ওয়াচ করতে বলো। আমি কথা দিলাম তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, তুমি দেখে নেবে। তুমি এই ভিডিওটা দেখার পর তুমি ওইগুলো করো, দিয়ে দেখো কমেন্ট করে, তবে আমাকে দশ দিনের মাথায় কমেন্ট করে জানাবে, দেখবে তোমার চ্যানেলে ভিউজ সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে।
ঠিক আছে? তো এই স্টেপটা তোমাদেরকে ফলো করতে হবে, তবেই তোমাদের চ্যানেল শুরুতে গ্রো করবে। কেননা শুরুতে তো কেউ জানে না। হ্যাঁ, এবার তোমার যখন অডিয়েন্স ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ তোমার subscriber চলে এসছে, ভিউজ আসছে, তখন তো তোমার ভিউজ টিউজ সবই আসবে, চ্যানেল গ্রো হয়ে যাবে। কিন্তু তোমাকে প্রথম প্রথম এই কাজটা করতেই হবে যে তোমার কিন্তু, হ্যাঁ আমি বারবার বলছি যে তোমার চ্যানেল ভিডিওর লিঙ্ক কিন্তু কাউকে শেয়ার করবে না। লিঙ্ক শেয়ার না করে তুমি শুধু জাস্ট কি করবে, তোমার টাইটেলটা আর তোমার চ্যানেলের নামটা হোয়াটসঅ্যাপ কাউকে পাঠিয়ে দিবে, তোমার রিলেটেড, ওকে দেখতে বলে দু তিনবার করে ফুল ওয়াচ করতে বলবে, স্কিপ করে দেখলে হবে না, ফুল ওয়াচ করে দেখতে বলো। দু তিনটা মোবাইলে পার ডে করে দেখো তুমি, তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে। ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে একটা চ্যানেলকে খুব তাড়াতাড়ি কিভাবে গ্রো করতে হয়। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলিও না। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় জুড়ে থাকো houyoutuber-এর সাথে।